সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের পঁচিশ পৃষ্ঠা থেকে আমরা হিসাব করি পাঁচ নম্বর চার হাজার আটশো সাঁইত্রিশ যোগ পাঁচ হাজার দুই হাজার পাঁচশো বাহাত্তর যোগ এক হাজার আটশো ছিয়ানব্বই। এখানে একটা ধারাবাহিক ধাপ দেওয়া হচ্ছে। উপরে প্রথমে চার হাজার আটশো সাঁইত্রিশ, নিচে দু হাজার পাঁচশো বাহাত্তর, এরপর এক হাজার আটশো ছিয়ানব্বই। এই সমস্যাগুলো কিভাবে ধাপে ধাপে সমাধান করা যায় তার একটা নমুনা তোমাদের পাঠ্য বই দেওয়া আছে। যদি তোমরা খেয়াল করো, প্রথমটা দেখো যে সাত, সাত আর দুই যোগ করলে হয় নয়, নয় আর ছয় যোগ করলে হয় পনেরো। তাহলে এই যে পনেরো, নয় আর ছয় যোগ করলে কত? পনেরো। এই পনেরোর কত বসবে? এককের অঙ্ক পাঁচ বসবে। তাহলে আমার হাতে কত আছে? এক। এরপর আবার দেখিছে সাত আর তিনে কত? ওই যে হাতের এক এখানে উপরে আসবে, যদি আমাদের হাতের এক দশকের একটা, এই একক দশক, এটা দশকের এক, এই দশকের একটা কোথায় চলে আসে? এখানে চলে আসে দশকের উপরে, একক দশক এটার উপরে চলে আসে। তো আমার এই, এই এক, এই হাতের একটা আছে এখানে এক, একে আর তিনে যোগ করলে হয় চার, চারের সাথে এগারো, এগারো নয় কত? বিশ, বিশের কত? শূন্য। আমরা বিশের যে একক স্থানীয় অঙ্ক শূন্যটা বসাবো। আবার এখানে দুই আছে না, এই দুইটা পরে আবার এই অংশে দুইটা চলে আসে। তিন নম্বর ধাপ, যদি হাতে দুইটা উপরে চলে আসে, দুইয়ের সাথে আট যোগ করলে হয় দশ, দশ আর পাঁচে পনেরো, পনেরো আটে তেইশ, তেইশের কত বসবে? তিন। আবার হাতে কত আছে? দুই, এই দুইটা পরের ধাপে এই চার অঙ্ক আসে, চলে আসে। তাহলে দুই আর চারে ছয়, ছয় দুই আট, আটের একে কত? নয়। এভাবে ধাপগুলো সমাধান করা হয়ে থাকে। চলো আমরা এবার পাঠ্য বইয়ের যে সমস্যাগুলো দেওয়া আছে সেগুলোর সমাধান করি। এখানে পাঁচ নম্বর হচ্ছে হিসাব করি ছয়ে কতগুলো ছয়টা যোগ অঙ্ক দেওয়া আছে। সাত নম্বরের মধ্যে আমার এখানে চারটা, আবার আট নয় অনেকগুলো যোগ অঙ্ক দেওয়া আছে, আমরা এগুলো সমাধান করব। হিসাব করি প্রথমে আমরা সমস্যাটা লিখলাম সাতে আর দুই কত? নয়, নয় আর ছয় কত? পনেরো, পনেরোর পাঁচ, হাতে কত? এক। তো হাতের এক, এক এখানে একটা চলে আসবে এখানে। তো একে আর চারে কত, তিন আর একে কত? চার, চারে আর সাতে কত? এগারো, এগারো নয় কত? বিশ, বিশের কত? শূন্য, হাতে কত? দুই, এই দুইটা এখানে চলে আসবে। তাহলে এখানে দুই, এই দুইয়ের সাথে আট যদি যোগ করি, আট আর দুই কত? দশ, দশে আর পাঁচে পনেরো, পনেরো আটে কত? তেইশ, তেইশের এখানে তিন বসবে। আবার হাতে কত? দুই, এই দুইটা চারের উপরে চলে আসবে। তাহলে দুই আর চার যোগ করলে হাতের দুই আর চার যোগ করলে কত হয়? ছয়, ছয় আর দুই কত? আট, আট আর একে কত? নয়। তাহলে যোগফলটা কত হলো? নয় হাজার তিনশত পাঁচ। এরপর ছয় নম্বর প্রশ্ন যোগ করি। তো আমার এখানে এক নম্বর প্রশ্নটা আমরা যদি এখানে দেখি, তিন হাজার চারশো বারো, দুই হাজার একশো একত্রিশ যোগ চার হাজার দুশো তেতাল্লিশ, এই সবগুলো অঙ্ক যোগ করলে কি হয় তা আমরা পাশাপাশি যোগ করি। দেখো এখানে হচ্ছে তিন, তিন আর একে চার, চার আর দুই কত ছয়, তা আমরা ছয় লিখলাম। এবার এখানে হচ্ছে চার, চারের তিনে কত সাত, সাতের একে যোগ করলে কত হয় আট, এই আট লিখলাম। এবার এখানে কত চার, চার একে কত পাঁচ, পাঁচ আর চার যোগ করলে কত হয়, সরি এখানে হচ্ছে দুই, দুই আর একে কত তিন, তিন আর চার যোগ করলে কত হয় সাত। এবার এখানে হচ্ছে চার, চার আর দুই ছয়, ছয় আর তিনে কত নয়, তাহলে নয় হাজার সাতশো ছিয়াশি। পরের সমস্যা যদি আমরা দেখি, এখানে হচ্ছে সাত, সাতে আর নয় কত ষোলো, ষোলো রেখে সতেরো, সতেরো সাত, হাতে কত এক। তো এখানে হচ্ছে এক, এক আর তিনে চার, চারে আর দুইয়ে ছয়, হাতের এক সাত, এবার আর হাতে নাই। হচ্ছে আট, আটে আটে ষোলো, ষোলো আর পাঁচে একুশ, একুশের এক, হাতে কত দুই। এখানে হচ্ছে দুই, দুই আর চার ছয়, ছয় রাখে সাত, আর হাতে দুই নয়। এবার আমরা পরের সমস্যাটা দেখি। এখানে হচ্ছে আট, আটের তিনে এগারো, এগারো আটে কত উনিশ, উনিশের নয়, হাতে আছে কত এক, হাতের এখানে হচ্ছে দুই, দুই আর সাত হচ্ছে নয়, নয়ের এক হচ্ছে দশ, আর হাতের এক এগারো, এগারো এক, আবার হাতে আছে কত এক, ছয় আর ছয় বারো, বারো আর চারে ষোলো, হাতের এক সতেরো, সতেরো সাত, হাতে কত এক, তিন আর একে চার, চারে তিনে সাত, হাতের এক আট। এবার পরেরটা দেখি আমরা, চার, চার আর একে কত পাঁচ, পাঁচের সাথে আট যোগ করলে কত হয় তেরো, তেরোর তিন, আবার হাতে কত এক, হাতে কত এক, নয় আর দুইয়ে এগারো, এগারো একে বারো, হাতের এক তেরো, তেরো তিন, আবার হাতে কত এক। এখানে হচ্ছে পাঁচ, পাঁচে চারে নয়, নয় আর সাথে ষোলো, আর হাতের এক সতেরো, তাহলে এক হাজার সাতশো তেত্রিশ। পরেরটা যদি আমরা দেখি, এখানে হচ্ছে তিন, তিন আর পাঁচে আট, আটে আটে ষোলো, ষোলো ছয়, হাতে কত এক, পাঁচ নয় চোদ্দো, চোদ্দো আর ছয় বিশ, হাতের এক একুশ, একুশের এক, আবার হাতে কত আসছে কত দুই, চার, চার আর ছয় দশ, দশের একে এগারো, হাতে দুই তেরো, তেরো তিন, আবার হাতে কত এক। তো এখানে আর কোনো সংখ্যা আছে, শুধু দুই বাকি আছে, দুইয়ের সাথে হাতের এর দুই যোগ করলে কত হবে চার হবে, অর্থাৎ চার হাজার তিনশত ষোলো।
এবার পরের সমস্যা যদি আমরা দেখি, এখানে পাঁচ, পাঁচ আর সাথে কত বারো, বারো আর পাঁচে কত সতেরো, এই সতেরোর সাত, হাতে কত এক, চার আর দুই ছয়, ছয় আর আটে চোদ্দো, ছয় আর আটে কত চোদ্দো, হাতের এক, পনেরোর পাঁচ, আবার হাতে কত এক, এদিকে এখানে আর নাই, এই তিন, তিনের একে চার, সরি তিন আর চারে সাত, হাতের এক হচ্ছে আট। এবার এখানে শুধু আর বাড়তি এক আছে, এক আরোর সাথে যোগ নাই, এখানে একটা বসে যাবে এক হাজার আটশো সাতান্ন। এবার সাত নং প্রশ্নে আছে যোগ করে, সাত নং প্রশ্নে আছে যোগ করি। তো প্রথমটা দুইটা আমরা দেখি, এখানে এই তিন আর একে চার, চার আর পাঁচে কত নয়, চার আর পাঁচে নয়, এই নয় নয় বসলো, চার দুই ছয়, ছয় আর তিনে নয়, তিন আর চারে সাত, সাতের একে যোগ করলে কত হয় আট। এখানে তিন আর পাঁচে যোগ করলে আট, আটের একে যোগ করলে নয়। এবার দুই আর একে যোগ করলে কত হয় তিন, এখানে পাঁচ আর ছয় যোগ করলে হয় এগারো, এগারো একে বারো, বারো আর একে তেরো, তেরো তিন, হাতে আছে এক। এখানে দুই আর আটে দশ, দশ আর একে এগারো, হাতের এক বারো, বারো দুই, আবার হাতে আছে এক, এই এক এখানে তার নাই একটা, বারো একসাথে বসে যাবে। এবার তিন নং সমস্যাটা যদি আমরা দেখি, এটা হচ্ছে তিন নং সমস্যা। দেখো তিন নং সমস্যাটা এখানে আছে দুই হাজার একশো পঞ্চাশ, এটার সাথে আমরা যোগ করি, এখানে হচ্ছে তিন, তিন আর শূন্য, তিন আর শূন্য কত তিন, তিন আটে এগারো, এগারো শূন্য কত এগারো, এগারোর কত বসবে এক বসবে, হাতে আছে এক, এখানে হচ্ছে এক, এক একে দুই, দুই আর একে তিন, তিনের পাশে আট, হাতের এক হচ্ছে নয়। এবার আসি এখানে আছে চার, চার আর তিনে কত সাত, সাতের পাশে কত বারো, বারোর একে কত তেরো, তেরো তিন, আবার হাতে আছে কত এক, হচ্ছে এক দুই, দুই আর তিনে পাঁচ, পাঁচে দুই সাত, হাতের এক আট বসে গেল। এবার এখানে চার নম্বর সমস্যা যদি আমরা দেখি, এই আটে আটে ষোলো, ষোলো আর নয় পঁচিশ, পঁচিশের একে ছাব্বিশ, ছাব্বিশের ছয়, হাতে কত দুই। তো এখানে আট, আটে শূন্য আট, আটে আটে ষোলো, ষোলো আর ছয় বাইশ, হাতে দুই, চব্বিশে চার, হাতে কত আবার দুই, এখানে নয়, নয় আর তিনে বারো, বারো আর চারে ষোলো, হাতে দুই, আঠারো আট, হাতে আবার কত এক। তো এখানে হচ্ছে তিন, তিনে দুই পাঁচ, হাতের এক ছয়।
এবার আসি আমরা আট নং প্রশ্ন দিকে। একটি চিড়িয়াখানায় গতকাল দুই হাজার সাতশো চব্বিশ জন দর্শনার্থী এসেছিল, আজকে তিন হাজার ছয়শো ছাপ্পান্ন জন দর্শনার্থী এসেছে। দুই দিনে চিড়িয়াখানা মোট কতজন দর্শক, মোট মানে কি যোগ, তাহলে আমরা দুটি সংখ্যা কি করব, যোগ করে দেব। এই জন্য আমরা লিখলাম গতকাল এসেছিল দুই হাজার সাতশো চুয়ান্ন জন, আজকে এসেছে তিন হাজার ছয়শো ছাপ্পান্ন জন, তাহলে মোট দর্শনার্থী এসেছে, মোট মানে যোগ, ছয় আর চারে যোগ করলে কত হয় দশ, দশের শূন্য, হাতে আছে এক, পাঁচে পাঁচে দশ, হাতের এক এগারো, এগারোর এক, আবার হাতে আছে এক, সাতে ছয় তেরো, হাতের এক চোদ্দো চার, হাতে আছে কত এক, তিনে দুই পাঁচ, হাতের এক ছয়, ছয় হাজার চারশো দশ জন। অতএব মোট ছয় হাজার চারশো দশ জন দর্শনার্থী এসেছে। এবার একটি পাঁচ নয় নম্বর অঙ্ক, একটি পাইকারি দোকানে চার হাজার চারশো ষোলো বস্তা চাল, তিন হাজার দুশো একচল্লিশ বস্তা গম, এক হাজার পাঁচশো সাঁইত্রিশ বস্তা চিনি আছে। ওই দোকানে কতগুলো বস্তা আছে? তাহলে চাল, গম, চিনি কতগুলো বস্তা আছে, মানে মোট কতগুলো বস্তা আছে সবগুলো যোগ করলে আমরা বের করতে পারবো দোকানে মোট কতগুলো বস্তা আছে। এই জন্য আমরা লিখলাম চাল আছে চার হাজার চারশো ষোলো বস্তা, গম আছে তিন হাজার দুইশো একচল্লিশ বস্তা, চিনি আছে এক হাজার পাঁচশো সাঁইত্রিশ বস্তা। তাহলে মোট আছে কত, ছয় আর একে সাত, সাথে সাথে চোদ্দো চার, হাতে আছে এক, একে আর চারে পাঁচ, পাঁচে আর তিনে আট, হাতের এক হচ্ছে নয়, চার আর দুই ছয়, ছয় আর পাঁচে এগারো, এগারোর এক, হাতে আছে এক, চারে তিনে সাত, এখানে আছে এক, সাতের একে আট, হাতের এক নয়, তার মানে নয় হাজার একশো চুরানব্বইটি বস্তা আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।